অবাক হবেন যদি লিওনেল মেসি দু হাজার ছাব্বিশ সালেও ব্যালন ডি'অর জিতে নেন? অবাক না হওয়াই বরং ভালো, কারণ এর মাঝেই তো গোল ডট কমের ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিংয়ে জায়গা করে নিয়েছেন তিনি। ভাবুন তো, যদি নবম ব্যালন ডিওরটাও জিতে নেন আর্জেন্টাইন খুদে জাদুকর, তবে ব্যালন ডিওরের পাওয়ার র্যাঙ্কিংয়ে মেসি থাকলেও দুবাই ডিওর রেকর্ড ছয়বার জেতা ক্রিস্টিয়ানো রোনালদো নেই এই তালিকাতেই। ব্যালন ডি'অর যেন লিওনেল মেসির ব্যক্তিগত সম্পত্তি, এমন কথা বললেও খুব একটা বাড়াবাড়ি হয় না। বছরের পর বছর ধরে ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই ব্যক্তিগত পুরস্কারটির সঙ্গে তার নাম এমনভাবে জড়িয়ে গেছে যা ইতিহাসে খুব কম খেলোয়াড়ের ক্ষেত্রেই দেখা গেছে। প্রশ্ন উঠতেই পারে, ইউরোপ ছাড়ার পরও কি দু হাজার ছাব্বিশ সালে এসে তিনি ব্যালন ডিওরের পাওয়ার র্যাঙ্কিংয়ে জায়গা করে নিতে পারবেন? উত্তরের জন্য খুব বেশি ভাবনার দরকার পড়ে না, কারণ মেসি তো আগেই ইতিহাস গড়েছেন। ফুটবল ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে তিনি ইউরোপের বাইরের কোনো ক্লাবের হয়ে খেলার সময় ব্যালন ডি'অর জিতেছেন। এই কীর্তি প্রমাণ করে মেসির প্রভাব শুধু কোনো নির্দিষ্ট লিগ বা মহাদেশে সীমাবদ্ধ নয়, তার জাদু বিশ্বজুড়ে সমানভাবে কার্যকর। মেজর লিগ সকারে চলতি মৌসুমে মেসির পারফরমেন্স ছিল রীতিমতো অবিশ্বাস্য। মাঠে নামলেই পার্থক্য গড়ে দেওয়া, ম্যাচের ভাগ্য একাই বদলে দেওয়া, এই চিত্রটা যেন বারবারই ফিরে এসেছে। তার নেতৃত্বে দল জিতেছে মেজর লিগের গুরুত্বপূর্ণ ট্রফি, পাশাপাশি ইস্টার্ন কনফারেন্স লিগের শিরোপাও উঠেছে দলের হাতে। ব্যক্তিগত সাফল্যের দিক থেকেও মেসি ছিলেন অনন্য। গোল্ডেন বুট জয়ের পাশাপাশি সবচেয়ে বেশি গোলে অবদান রাখার কৃতিত্বও তার দখলে। এই ধারাবাহিক সাফল্য, নেতৃত্ব এবং মাঠের ভেতরে প্রভাব সব মিলিয়ে মেসির পারফরমেন্স ছিল ব্যালন ডিওরের মানদণ্ডে পুরোপুরি যোগ্য। এই ধারাবাহিক সাফল্য, নেতৃত্ব এবং মাঠের ভেতরে প্রভাব সব মিলিয়ে মেসির পারফরমেন্স ছিল ব্যালন ডিওরের মানদণ্ডে পুরোপুরি যোগ্য। বয়স, লিগ বা মহাদেশ কোনো কিছুই যেন তাকে থামাতে পারছে না। তাই অবাক হওয়ার কিছু নেই যে এমন অসাধারণ একটি মৌসুমের পুরস্কার হিসেবেই লিওনেল মেসি আবারও জায়গা করে নিয়েছেন ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিংয়ে। গোল, অ্যাসিস্ট, সামগ্রিক পারফরমেন্স ও শিরোপা সম্ভাবনা মিলিয়ে তৈরি হওয়া এই ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন বায়ার্ন মিউনিখের ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেইন। দ্বিতীয় স্থানে আছেন ম্যানচেস্টার সিটির Norwegian goal machine Erling Haaland. তৃতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে, চতুর্থ স্থানে বার্সেলোনার বিস্ময় বালক লামিন ইয়ামাল। এদিকে পঞ্চম স্থানে থাকা আর্সেনালের ডেকলান রাইস তিন গোল ও আটটি অ্যাসিস্টের পাশাপাশি মিডফিল্ড নিয়ন্ত্রণে রেখে দলের ভারসাম্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ষষ্ঠ থেকে দশম স্থানে রয়েছেন যথাক্রমে পিএসজির ভিতিনহা, বায়ার্ন মিউনিখের মাইকেল ওলিস, বায়ার্নে যোগ দেওয়া লুইস দিয়াজ, আর্জেন্টিনা ও ইন্টার মায়ামির তারকা লিওনেল মেসি এবং দশ নম্বরে আশরাফ হাকিমি। এখন পর্যন্ত গোল ডট কমের প্রকাশিত র্যাঙ্কিংয়ের শেষ তালিকা এটাই। তবে মেসি কি পারবেন সবাইকে চমকে দিয়ে আরেকটি ব্যালন ডি'অর জিতে নিতে?